কইসইন তান কিতাব ওখান আপনার তোরে কইতাম সাইয়া। কিতাবের নাম হইল সিররুল আসরার, ইলমে তাসাউফের কিতাব সিররুল আসরার, সাইয়্যিদিনা আব্দুল কাদের জিলানীর লেখা কিতাব। ওখানে তাইন তাসাউফের ব্যাখ্যা দিছইন। তাসাউফ শব্দটা হইল চারটা অক্ষরে, তে বা তা পড়ই না আপনাইতে, সোয়াদ, ওয়াও, ফে, কটা হইল? চারটা, মানে তাসাউফ। ও যে তাসাউফের যে জ্ঞান অর্জন যারার মধ্যে আই যাব, খালি টাইটেল পাস করিয়া মৌলানা হইলে তার ভিতরে তাসাউফের জ্ঞান আইব, আওয়া সম্ভব না। এটা আলাদা জ্ঞান, আলাদা শিক্ষা লাগবো, আলাদা কোনো বুজুর্গের কাছে যাইতে লাগবো, বয়াত হইতে লাগবো, তার কাছে মেহনত করা লাগবো, করতে করতে আল্লাহ এক মঞ্জিলে পৌঁছাইবা নিয়া। এই জ্ঞান যেটা, এই জ্ঞানটা আবার দুইটা বিভক্ত। একটা জাহিরি অবস্থা, অর্থাৎ শরীয়তর পাবন, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার আদত, আদতরে বদলাইতে লাগবো, আদত বদলাইতে লাগবো। যদি মানুষের লগে মাতিবার সময় কি কি করি আসইন না একটা মানুষে বেহুদা আসইন, এই আদত বদলারি লাগবো, আদতটা কিলা করা লাগবো। কথা কইবার সময় মুস্কি মুস্কি আসিতায়, এটা আমার মুস্তফার সুন্নত। মুস্কি মুস্কি আসা কার সুন্নত? আল্লাহ রসুলের সুন্নত তাই নি? জুড়ে আসিতাই পারতে না, আসা সুন্নত মুস্কি মুস্কি আসিতায়, বেশ দাঁত বার করিয়া নাই। আমার নবী যে সময় আসিতা দইয় দাঁতর মাঝখানে দিয়া, উপরের দাঁতর মাঝখান যে আদ্রাসে উলুয়া নানি, এখন তোর আদ্রাসে উলুয়া হয় নানি, আমি তো কারি সাহেব না, হ্যাঁ আদ্রাসে সানায়া। তো অগুন তোর মাঝে দি ফাঁক আসলো, নবীজির দইয় দাঁতর মাঝে দি থোড়া ফাঁক আসলো, যখন কথা কইতা আল্লাহ নবীর দইয় দাঁতর মাঝে দিয়ে আল্লাহর নূর বার হইতো গিয়া। আমার নবীর দুইটা চোখ আসলো, বেশ মোটা নাই, ডাগর ডাগর সুন্দর, সামান্য বেশ উঠাই চৌক নাই, বেশ ডাবাই নাই, মধ্যম গোল আকারের চৌক আসলো। দুইটা চকুর উপরে যে বুড়ি আসলো, সেই বুড়িটা কিলা লাগতো দেখতে সময়। যেমন আপনার তোরে দৃষ্টান্ত দেই, গোলাপ ফুল দেখছইনি? গোলাপ ফুলের পাতা যখন বাতাস, পাতলা বাতাসে লড়াচড়া করে, আল্লাহ নবীর বুড়ি মোবারক ওভাবে লড়াচড়া করে। আমার নবীর বুড়ি উপরের বুড়ি যে গুণ, ইগুন সামান্য লালটি মুখা মারতো, সামান্য লাগাইল মুখা থাকতো, কপাল প্রশস্ত, বুক প্রশস্ত, দশজনের লগে আটবার সময় বেশ উঁচা লাগতো না, বেশ সাফল লাগতো না। একটা ফড়া দিতা বোঝা যায় উঁচাত কি নিচাত ফড়া দিতা, আটিবার তরিকা আসলো। আমরা তো আটাও জানি না, হবাই চাইমু অবাই চাইমু অবাই চাইমু, আতারে ফাতারে চাইমু। আটার সময় রবিজিয়ে ফাড়া মারতে বোঝা যায় তো উঁচাতটা কি নিচে ফাড়া মারলা, ও তরিকায় আটিতা।
এর কারণে আমরা নকশবন্দিয়া তরিকার প্রথম সবক হইল নজর বরকদম। পীর সাহেবের কাছে মুরিদ হইবার সময় কইনানি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। নকশবন্দিয়া তরিকা কার কাছ থেকে? নাইবে রাসূল আতায়ে রাসূল ইমাম মুহাম্মদ ইবনে মুহাম্মদ আল বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি প্রথম সবক দিছেন, আটিবার সময় তুমি নজর খান কদমের দিকে রাখতায়, নজর বর কদম। কিতা কইছে খকুয়া? নজর বর কদম। খকুয়া নজর জবক নজর বর কদম, অর্থাৎ আটিবার সময় নজর কদমের দিকে রাখতায়, ডাইনে দি বেটি যান নি না বেটা যান না তারে বাতারে যার ইতা চাইতায় না, প্রয়োজন হইলে কল্লা তুলি চাইলাই, নতুবা তোমার চকুর জ্যোতি কমে যাইব কিয়া বিভিন্ন রং তামসার মধ্যে দিয়া ও তরিকার মধ্যে সীমাবদ্ধ।
নজর বন কদম
তো তাসাউফ কইলাম চারটা অক্ষর, আমি ব্যাখ্যা দিলে এটা ভুল হইতে পারে, আমরা লেখা কম জ্ঞানী মানুষে এটা অত বড় মাত মাতা যায় না। তো আমি বড় ফির দস্তগিরে যেখান কইছইন তান মাত ওখান আপনার তরে শুনাই দেই, তো মনে করমু একটা সার্থকতা হইছে। পয়লা তওবা করা লাগবে। তাসাউফের প্রথম অক্ষর তে, তে দিয়া কিটা? তওবা। তওবা কি কয় জাত? তিন জাত। মনে রাখবা, আমি এক জাত বা দুই জাত কইব, আরেক জাতিকে কইতাম না, এখন ওয়াজের মধ্যে কোয়া যায় না, এটা খানকার মধ্যে কোয়া যায়। দুইটা তওবা। আপনার বয়স হয়ে গেছে ত্রিশ বছর পঁচিশ বছর, নমাজও বড়ই না, জুম্মাবারে হেরে হেরে যায়, মিছাও মাতইন, টকটকামিও করইন, বিভিন্ন ব্যায়ামলি আছে, মনে আইল রে আল্লাহ আর কোন সময় মৌত হইব, আর এটা করতাম নাই, এটা বাদ দিলাই। রাইত প্রতি প্রতি চিন্তা করছেন কাইলটা কি নমাজ রোজা ওটা সকলটা ছাড়ি দিতাম, নমাজ রোজা ঠিক করে লইতাম। ও যে মনের মধ্যে দিয়ে ফিরি যাওয়া, ও ফিরিয়া আওয়ার নাম হইল তওবা। ফিরিয়া আওয়ার নাম তওবা। তো তওবা করিয়া আপনি কিতা করলা? নমাজও লাগি গেলা, এবাদত বন্দেগীত লাগলা, রোজা রাখইন, বালা খাম করইন। এই বালা খাম দুই কারণে মানুষে করে। এক কারণে করে বেশ পাইবার লগে, আরেক কারণ করে জাহান্নামের আগুনটা কি বাঁচিবার লগে। কয়টা কারণে করে? পয়লা তো ফিরিয়া আইয়া এবাদত লাগলো, এবাদত লাগিয়া আবার দুইটা কারণ ধরিলাই। এক গুরু মানুষে ব্যস্ত লাগে করে, আরেক গুরু জাহান্নামের আগুন থেকে দুজক থেকে বাঁচিবার লগে ইবাদত বন্দেগি করে। আপনার মাস্টার যেইন, ফির সাহেব যেইন, এইন যদি সত্যিকারের ফির হইয়া থাকইন, সত্যিকারের হাসান লগরি অমুক মিনিস্টার আমার মানুষ আর অমুক মিনিস্টার আমার মানুষ, আর ইলা ফেটালা ফেটর চিন্তা আলা ফির যদি হই, তে ইটা মানুষের দ্বারা ইটা হইতো নাই। কারণ আমি আরো আগুয়ে দিন ইয়া কইয়া, তখন আপনারে কইবা এই বেস্তর লগে নমাজ পড়িস না, দোজখ থাকি বাঁচিবার লগে নমাজ পড়িস না, বেশ পাইবার লগে নমাজ পড়িস না। আল্লাহ কোরআনে কইছে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত রে কইয়া দেখুয়া নমাজ পড়ে রোজা রাখে, আমি মালিক আল্লাহ রব্বুল আলামিনের লগে পড়িত। আমরা নমাজ পড়ি টাকা পাইবার লগে, কত তার লগে নমাজ, এটা কোনো উদ্দেশ্য নমাজ না। আল্লাহর হুকুম রে আদায় কর্তা, আল্লাহর হক রে আদায় কর্তা, আল্লাহর ওয়াস্তে নমাজ পড়িতা। ব্যস্ত দেওয়ার জাহান্নাম দেও, হিতা আমার দেখবার নাই, আমি নমাজ পড়িতাম। তো তওবা খোঁজত হইলা দুইটা, আর একটা কইতাম নাই, লুকাই লইছে। দুই নম্বর স্তর হইল তে বাদে কোনটা কইছিলাম? সোয়াদ। সোয়াদ মানে কিতা? ও যে আগে মাত আসলাম, হো মাত ঘুরাইয়া লইয়া ইয়ার। সোয়াদ মানে সফা, দিল সফা, অন্তর সফা, সুগলগিরি করতায় না, অনর খবর হন কইতায় না, অমুকর ফুড়ির গিবত এখান হইছে ইখান আপনি মানুষের কাছে প্রকাশ করতায় না। আল্লাহর নাম সত্তার, আল্লাহ মানুষের আইব ঘুরাইয়া রাখে, তুমি মানুষের আইব বার করে দিলাও। আল্লাহ মানুষরে মাফ করে দে, তুমি মানুষরে মাফ করে দেও না, মানুষরে মাফ করে দিও। ও দিল তাকি দিলর বেমারতা ফুটাই, অহংকারী করিও না, তকব্বরি করিও না, মানর ক্ষতি করিও না। যে মানুষে চায় মানুষের বালাই করতো, ই মানুষরে আল্লাহ উপরে দি তুলে তুলি দিলে। আর যে মানুষে চায় মানর ক্ষতি করতো, ইগুর বংশ আল্লাহ তলে দিনে গিয়া। সব সময় চাইবা মানুষরে উপরে দি তুলি দিতা, আল্লাহ তোমারে তোমার বংশরে উপরে দি তুলি দিবা। যে মানুষে মানুষরে খাওয়ায়, আল্লাহর নবীরে ফরমাইলা যে সব থেকে বালা খাম কোনটা? কয়েকটার মধ্যে একটা কইছন মানরে খাওয়াইলে, মানরে খাওয়াইলে মানুষের গুনাহ মাফ হয়, মানুষের গুনাহ মাফ হয় মানরে খাওয়াইলে। সিন্নির নাম সিন্নি যেগু করা হয় এগু খালি মিসকিন।